Joyguru. পরমপিতার কথা একটা বলতে পারেন এমন জিনিস, একটা এমনই একটা ব্যাপার যেটা যত বলা যায় নিজেরও যেমন বলতে ভাল লাগে, ঠিক শুনতেও ততটাই ভালো লাগে। আমরা যেমন বলে থাকি না যে আমার গান করতে ভাল লাগে, আবার দেখবেন আমরা এটাও বলে থাকি আমার গান শুনতেও ভালো লাগে। ঠিক ব্যাপারটা কিছু ওই রকমই, পরমপিতার কথাও ঠিক ওই রকমই। তাই তার কথা কারোর মধ্যে কিন্তু সীমায়িত নেই। তাই একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন বলছেন যে তিনি এবারে তার কাজ করার জন্য প্রতি প্রত্যেককেই সুযোগ করে দিলেন। যেমন এই যে যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী পালন, এই যে ব্যাপারগুলি, যে কথাগুলি এর মধ্যে দিয়ে ফুটে আসে, যে জিনিসগুলি এর ভিতর দিয়ে আমরা বুঝতে পারি, সেগুলি যে শুধু কয়েকটি মানুষই যে করতে পারবে তা না। যেমন দেখবেন এই যাজন, এই কথাটাই যদি আমরা এখন ধরি, শুধু দু চারটে মানুষই যে যাজন করবে, বাকিরা যে কেউ কিছু বলবে না, তারা আলাদা কাজ করবে, এমনটা না। যাজন করার বলতে পারেন ক্ষমতা তিনি এবারে প্রতি প্রত্যেকের উপরেই দিয়ে দিলেন। যাজন করার স্কোপ, সেই সুযোগটা সবার মধ্যেই তাই আছে। তাই এই যাজন দেখবেন মুখ থেকে আপনা ভাবে বেরোবে, আপনা থেকেই বেরোবে তখনই যখন যাজন যাকে কেন্দ্র করে হয় তিনি যখন আমার মধ্যে চরিত্রগত থাকবেন। তিনি যদি আমার মধ্যে না থাকেন তাহলে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মুখ থেকে কিন্তু তার কথা বেরোবে না। বেরোবে দু চারটে কথা হয়তো আমি বানিয়ে বানিয়ে বলবো, দু চারটে কথা হয়তো আমি মুখস্থ করেছি সেগুলি বলবো, এইরকমটা হয়তো হতেই পারে। কিন্তু একটা ভাব নিয়ে যে বলা, যে ভাবে যখন আমি যুক্ত হয়ে যাই সেই মুহূর্তে তখন এই আমার আমি বলতে যে গল্প Thakur এবারে বোঝালেন, তখন সম্পূর্ণটাই পাল্টে যায়। ঠাকুরের সেই কথাগুলি তখন মাথায় আসবে যে আমি মানেটা কে, কে আমি বলছি, আমি যাজন করছি, আমি কে যে তার কথা বলার? তিনি যদি দয়া করে না সুযোগ করে দেন, তখন চিন্তা ভাবনাটাই সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আর তখনই বাস্তবে ভক্তি জগতে মানুষ প্রবেশ করে, তখনই সে ভক্তিতে নিজের চিত্তটাকে সংযুক্ত করে তোলে, তখনই নিজের সত্তাটা তাকে কেন্দ্র করে আনন্দ অনুভব করে। কেন অনুভব করে? তার কারণ এই সত্তা, এই সত্তা কথার মানে কি? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই সত্তা কথা বলতে গিয়ে একদিন বলছেন, সত্তা বলতে সহজ ভাষায় যদি বোঝার চেষ্টা করি তা কি না, যে জিনিসগুলির ভিতর দিয়ে আমি আমার জীবনটাকে ধরে রাখতে পারছি, তাই তো আমার সত্তাটাকে পুষ্টি দিচ্ছে। তাই আচার্যদেব এই সত্তা কথাটাকে এবারে দেখেন কেমন সুন্দরভাবে সত্যের মধ্যে যে কেমনভাবে এই সত্তাটা লুকিয়ে আছে তিনি যে বোঝালেন। তখনই দিয়ে আচার্যদেব বলছেন, এই যে আমরা বলে থাকি সত্য, সত্য মানেই হচ্ছে হলো যা সত্তাটাকে বজায় রাখে, যা যা করতে গেলে সত্তাটা বজায় থাকে তাই করাই হচ্ছে হলো সত্যে নিজেকে প্রবেশ করানো, সত্যের ভিতর দিয়ে নিজের জীবনটাকে গতীয়মান করে তোলা, তাই না? তাই জীবনের গল্পটা তাকে কেন্দ্র করে। দু চারটে কড়া কড়া শব্দ বলে দিলেই কিন্তু কেউ মানে বেশ যাজন করছে এমন কিন্তু কোনো মানে নেই। যাজন যদি নিজের মধ্যে চরিত্রায়িত না হয়ে থাকে, মানুষের সংস্পর্শ লাভ যখন আমি করব আর সে যদি আমাকে দেখে যদি না আকর্ষিত হয়, সে যদি না আমার সাথে কথা বলতে যদি মুগ্ধ হয়, তার মানে আমার মধ্যে ঠাকুরত্বের কতটাই খামতি আছে। এই কারণেই কিন্তু তাকে ভালোবাসা। তিনি আমার উপরে এত আশা রেখেছেন, এতটাই তিনি আশা রেখেছেন, আর আমি তার আশাটাকে পূরণ করতে পারবো না? কোনোদিন এই ভাব নিয়ে একটু ভেবে দেখি না, তাই না? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব তার কথা যদি ধরি, লীলা অনবরত করে চলছেন, ধরা তো মুহূর্তে বলতে পারেন, মানে তার যতক্ষণ না ইচ্ছা হবে তিনি তো ধরা দেবেনই না। আর তাও এক একটা সময় এক একটা ভাবে এমন ভাবে ধরা দেন যেগুলি তিনি যদি না চান মানুষ কিন্তু বুঝতে পারে না। চোখের সামনে দিয়ে লীলা হয়ে যাবে, তাও কিন্তু আমি তা ফিল করতে পারবো না।
কথার ভিতর দিয়ে, তার আচরণের ভিতর দিয়ে, তার চলনার ভিতর দিয়ে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছেন যে পরমপিতাকে কেন্দ্র করে চলা সেই জীবন কেমন হয়। তিনি তার জীবন দিয়ে দেখাচ্ছেন, তাই না? সকালবেলা কতক্ষণ তিনি বসছেন, সন্ধ্যাবেলা তিনি কতক্ষণ যে বসে থাকছেন, কার জন্য? আমার জন্য। আমি যাচ্ছি, আমার জীবনে অসুবিধার কথা গিয়ে বলছি তাকে। তিনি যদি না বসতেন আমি কোথায় যেতাম, আমি কোথায় গিয়ে বলতাম? জীবনের প্রত্যেকটা গল্প আমি তার সামনে উজাড় করে দিচ্ছি। কি কারণে? কিছু না কিছু তো একটা আছে আমার সাথে তার সম্পর্ক। সেটা কি? সেটা হচ্ছিল আপনার, সেই আপন বোধ। আর সেই আপন বোধটাই কিন্তু এত কিছু করায়, তাই না? চির আপনার আর শুধু আপনজন, দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। কেন জানেন? তার কারণ দেখবেন, আমরা এই যে বলি থাকি না, সে খুব আমার আপন, দেখবেন আবার আমরা কিছু কিছু ক্ষেত্রে বলি যে এই আপনজনগুলোই না বেশি জীবনে দুঃখ দেয়, কষ্ট দেয়, অবিশ্বাসঘাতক, মানে সেরকম কিছু কাজ করে। তাহলে সে কেমন আপন? আপন যে সে বাস করবে আমার অন্তরে, সে থাকবে আমার অন্তরে, আমার হৃদয়ে থাকবে। শুধু মুখে আপন বললে হয় না, সম্পর্কে বোঝা যায়, তাদের মধ্যে ভাব দেখলে, কথাবার্তা দেখলে, চালচলন দেখলে, আচরণ দেখলে বোঝা যায়। এই দু চারটে লোকের সামনে পড়ে গেলেই একদম এমন ভাব করছি দেবতাদের উপরে যেন আমি বসে আছি, সেগুলি কিন্তু মানে এমন কিছু জিনিস না যেগুলি মানে কেউ করতে পারবে না। অ্যাক্টিং আমরা করতেই পারি, কিন্তু অ্যাক্টিংটাকে নিজের মধ্যে দেখবেন, এটা ঠাকুরেরও বলা আছে, অ্যাক্টিংও আবার করতে করতে না অনেক ক্ষেত্রে কাজ হয়ে যায়, বাস্তবতা বলতে পারেন ফুটে উঠে যায়। তার কারণ অ্যাক্টিংও একটা এমন জিনিস, সেটা তো এই শরীরের উপর দিয়েই তো একজনের বয়ে যাচ্ছে। সে যে করছে অ্যাক্টিং, সে তার শরীর দিয়েই করছে, আর নিজের মনটা সেখানে যুক্ত হচ্ছে। এটাকে তো আর সে একেবারে বাইরে বের করে দিতে পারে না, এটা যুক্ত থাকবেই। যাই হোক, তাই এই যে ভাব, এই যে ভক্তি, এই যে আপন, তার মানে তিনি আমার এতটাই আপন, তাই আমি তাকে বিশ্বাস করছি, তাই এতটাই ভালোবাসছি, তাই আমি তার কাছে গিয়ে সব কিছু কথা উজাড় করে দিচ্ছি। এই ভাব যেমন আমি রেখেছি না তার প্রতি, তিনিও কিন্তু আমার প্রতি এই ভাবটা রেখেছেন। এটা আমরা কতজন জানি?
এই গল্পটা না হয় আমরা সবাই জানি যে আমি তাকে ভালোবাসছি, আমি তাকে বিশ্বাস করছি, আমি তাকে এটা করছি, আমি তাকে ওইটা করছি, আমার তার প্রতি যা যা তা আমি জানছি, অনুভব করছি। কেউ বুঝুক না বুঝুক সেটা আলাদা কথা, সেটা আমি জেনেও বা কি করব, আমি আমার দিক দিয়ে ঠিক থাকলেই হলো, তাই না? কিন্তু তিনি যে আমাকে নিয়ে কতটা ভাবেন সেটা কি আমি জানি? জানেন একদিন আচার্যদেব কি বলছেন? যখন শুনলাম, যখন মানে সেই মুহূর্তে তিনি যখন বলছেন না, সে পরিবেশ পুরো স্তব্ধ হয়ে গেছে। দেওঘরেই দেওঘরেই তিনি এ কথাটা বলেছেন, তাও খুব একটা বেশি দিন না, এই কয়েকদিন আগেই শোনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা বিষয় সম্বন্ধে কথা হচ্ছিল, একজনকে হয়তো নিবেদন করেছিলেন কিংবা কোনো একটা বিষয় আর কি কথা হচ্ছিল সেই সময়। তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন যে যখন পরম পিতা আমার উপর আশা ছেড়ে বসে আছেন, যখন পরম পিতা আমার উপরে আশা রেখেছেন, আমি আপনাদের পিতা হয়ে কিভাবে আপনাদের উপর থেকে আশা ছেড়ে দিতে পারি? কথাটা দেখেন কতটাই যে গাম্ভীর্যতায় ভরা। তিনি কি বলছেন না, পরম পিতা যখন আমার উপরে আশা ছেড়ে আছেন, তাহলে আমি আপনাদের পিতা হয়ে কিভাবে আপনাদের উপর থেকে আশা ছেড়ে দিতে পারি? তার মানেটা কি? তার মানে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি আশা করে বসেই আছেন যে না, এই মানুষটা উঠবেই, আমি তার সন্তান, শুধু না মুখে মুখে না, তিনি আমার বাবা। আমি যদি তার সন্তান হই তাহলে তিনি আমার বাবা তো। সহজ কথায় যদি বুঝি, তাহলে সন্তানও যেমন বাবাকে নিয়ে এত কথা ভাবছে, বাবারও সেই দায়িত্বটা এমনিতেই থাকবে যে সন্তানকে নিয়ে ভাবার। তাই তিনি ভাববেন না আমার জন্য তো কে ভাববে? অনবরত ভাবছেন তিনি। আমি তা ফিল করতে পারিনি, বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? ওই সবার ভিতরে গিয়ে মিশি তো, সবাই যায়, আমিও তাদের মধ্যে যাই। মা বাইরের থেকে আমি দেখছি কি, ও আচার্যদেব বসে আছেন, মানুষ একজন, তিনি তো একজনই। আমি ভাবছি তিনি সবাইকে একটা জেনারেলিতে সবাইকে তিনি যেমনই করছেন, বুঝি তিনি একটা বলার কথা বলে দিলেন, তিনি সবাইকে যা বলছেন আমাকে হয়তো তাই ইয়ে করে দিলেন। ব্যাপারটা তা না, প্রত্যেকের জন্য নিজের বৈশিষ্ট্য অনুযায়ী, নিজের সত্তা অনুযায়ী, যা দিয়ে পরমপিতা আমায় পাঠিয়েছেন সেই অনুযায়ী যা আমার দ্বারা হয় আর যা করলে আমার জীবন মঙ্গলপ্রদ হয়ে ওঠে, তিনি কিন্তু সেই গল্পই বলবেন, তিনি কিন্তু তাই বলেন। শুধু চাইছিল সেই বিশ্বাস, ওই যে ওই কথাটা যেটা আচার্যদেব বললেন যে পরমপিতা যখন আমার উপর থেকে আশা ছাড়তে পারেননি, আমি আপনাদের পিতা হয়ে কিভাবে তা ছাড়তে পারি? তাই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ মুহূর্ত মানে কি? মানে এই যে শরীরটা নিয়ে যে আমি এসেছি, এই শরীরটা নিয়ে যে পরমপিতা আমায় এই ধরার বুকে, এই পৃথিবীতে যে পাঠিয়েছেন তার কাজ করার জন্য, সেই বিষয়ে আচার্যদেব বলছেন যে আমাকে যখন পরমপিতা রেখেছেন, তাই আমি আপনাদের পিতা হয়ে কিভাবে তা এবারে ছেড়ে দিতে পারবো? আমাকেও তাই লড়াই করতে হবে, তাই না? দেখবেন আচার্যদেব কি বলেন, যে বীরের মতন লড়তে শেখো, তাই না? ওই ভীরুর মতন পিছন ফিরে পালিয়ে যেও না, নাহলে জীবনের কোনো পদক্ষেপেই সফলতা পাবে না। তার কারণ কি? বীর যে, সে কিন্তু বাধাকে বাধ্য করে তোলে, যার ফলেই সে জীবনে সফলতা অর্জন করে। সেই এক একটা পদক্ষেপে এক একটা বাধাকে যখন সে বাধ্য করে, তার এক একটা সফলতা তখনই অর্জন হতে হতে থাকে। আর এই রকম করেই সে তার জীবনটাকে বাড়িয়ে নিয়ে চলে। কত সহজ গল্প দেখেন জীবনের। আর আমরা জীবনটাকে কি করি? কমপ্লেক্স করে তুলি, জটিল করে তুলি। বিনয় মতন নম্রতার সহিত মানুষের সাথে মিশতে শিখতে হয়। যে জায়গায় প্রয়োজন পড়বে সেই জায়গায় দরকার পড়লে ক্রোধও দেখাতে হবে, কিন্তু অন্তর থেকে না। শুধু সেই পরিস্থিতিটাকে সামাল দেওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে রাগ দেখানোর প্রয়োজন, অন্তর থেকে করতে নেই রাগ, নাহলে সে আমি মানুষটাকে কিন্তু হারাবো, তাই না? আর জীবনে যে মানুষটাকে আমি হারালাম, তার মানে বুঝতে হবে যে একটা জিনিস আমার জীবন থেকে চলে গেল। তাই এইগুলি কিন্তু যেমন সহজ তেমন কঠিন, জীবনটাও যেমন সহজ তেমন কঠিন। সহজ হয় তখনই যখন আমি আমার জীবনটাকে তার সাথে যুক্ত করে তুলি। কেন এবারে সহজ হয়? সহজটা এইভাবে হয়, দেখবেন আমরা কোনো কাজ যখন একটা গাইডেন্সে থেকে করি তখন কাজটা করতে সুবিধা হয়, তখন কাজটা কেমনভাবে করব, কেমনভাবে করলে ভালো হয়, তখন তার ইনস্ট্রাকশনে, তখন তার দেখিয়ে দেওয়া পথে, তার গাইডেন্সে আমি তখন করে দিই। জীবনটা হচ্ছিল তাই, এই জীবনটাকেও যিনি গাইড করে দেন সেই গাইডেন্সটাকে তো পেতে হবে। সেই গাইডেন্সটা না পেলে আমার জীবনটা কেমনভাবে সেরকম মধুর হবে? সেই গাইডেন্সের জন্যই কিন্তু তিনি শুধু চেয়ে বসে আছেন। হাত তিনি অলরেডি সামনে বাড়িয়েই দিয়েছেন, আমার পালা হাতটা ধরবো কিনা, তাই না? আর এটা একমাত্র ওই ভক্তি জগৎ, ভক্তিতেই সম্ভব। যত কথাই বলি না কেন আমরা, যত যাই করি না কেন, ভক্তি একটা এমন জিনিস, ভাব একটা এমন জিনিস যেখানে গল্প পুরো পাল্টে যায়, তাই না? তাই তাকে ভালোবাসা চাই। আর এই কথাগুলি যেন আমরা প্রতি প্রত্যেকের মধ্যে যেন আমরা এই প্রসাদের মতন যেন বিতরণ করি। এটাই হচ্ছিল প্রসাদ। এই কথাগুলি কথাগুলি জীবন পাল্টাবে যদি শুধু একটু চরিত্রগত করি। তাই কথাগুলি যেন আমরা প্রতি প্রত্যেকের মধ্যে বলি, আর যাতে আমরা প্রতি প্রত্যেকের দরকার পড়লে ফিজিক্যালি যদি মিট না হয় তাহলে ডিজিটালি, তাহলে যেন আমরা এই অনলাইনের ইয়ে তো যেন আমরা শেয়ার করে দিই এই ভিডিওগুলো, আলোচনাগুলো, যাতে তারাও জানতে পারেন। আর আরেকটা কাজ করতে পারি কি, লাইক। লাইক করলে কি হয়, আমার সাথে হয়তো দেখা যাবে কয়েকটা সীমিত মানুষের সাথে সম্পর্ক। লাইক করলে কি হয়, ইউটিউবের থেকে নিজের তরফ থেকে রেকমেন্ডেশন বাড়ে, তখন নানান লোকের কাছে গিয়ে এই কথাগুলি পৌঁছায়। এই কারণে দেখবেন আমি আগে প্রায় ভিডিওতেই, প্রায় আলোচনাগুলোতেই শেষে এই লাইক করার কথা বলতাম। হয়তো অনেকেই জানতেন না, অনেকে হয়তো বুঝতে পারতেন না, কিংবা অনেকে হয়তো উল্টোভাবেও কেউ কেউ হয়তো নিত, তাতে কোনো যায় আসে না। তার কারণ ঠাকুরের কাজ করতে গেলে না এরকম বলতে পারেন সব দিক দিয়ে এগোতে হবে। এবারে সব দিকে দেখবেন কিছু কিছু এমন জায়গা থাকবে যেখানে নেগেটিভ পজিটিভ দুটোই থাকবে। এবারে আমি যদি নেগেটিভে যদি জুড়ে যাই তাহলে আমার চিন্তা ভাবনা, আমার চালচলনটাও নেগেটিভ হয়ে যাবে, আর আমি সেখানেই থেমে যাব। পজিটিভ যত হব তত দেখবেন জীবনটা এগিয়ে যায়। এরকমভাবে ভাবতে হয়। আচার্যদেবের কাছে আচার্য একদিন বলছেন, আমার কাছে এই যে বসে আছি কত রকম মানুষ আছে, কত রকম মানুষ কত রকম কথা বলছে, কেউ ভালোও বলছে, কেউ নিন্দাও করছে, আমি কোনোটাতেই কান্দি না। আমি কান্দি একটা জায়গাতেই, আমার Thakur কি বলছেন, যার ফলে কোনো মুহূর্তে আমার মধ্যে পরিবর্তন আসছে না সেই রকমভাবে। তার কারণ লক্ষ্য তো একজনই না। এইটাই এইটাই চাই আমাদের জীবনে।
যাই হোক, আজকের মতন আমরা এতটুকুই শুনলাম। পরবর্তী কোনো আরেকটি আলোচনার ভিতর দিয়ে আমরা ঠাকুরের আরো বিভিন্ন কথাগুলি জানার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।